এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গাবতলী উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ মাইনুল হাসান।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله العلي العظيم. সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা বাংলাদেশের ক্রান্তি লগ্নে বগুড়ার প্রাণ কেন্দ্রে দাঁড়িয়ে ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিলে সমবেত হতে পেরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
পিছন থেকে এদিকে চলে আসেন সবাই, পিছন থেকে চলে আসেন, ব্যানার ছাড়া।
সালাম নবীর প্রতি সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আগে দেখেছি বা শুনেছি বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, কিন্তু বর্তমানে দেখা যায় বাংলাদেশ হচ্ছে ইস্যু ভিত্তিক দেশ। কতক্ষণ ঠিক কিনা? তারপর একটা ইস্যু দিয়ে আর একটা ইস্যুকে ঢাকার জন্য বর্তমান সরকার চেষ্টা করতেছে, কতক্ষণ ঠিক কিনা? সাথী ও বন্ধুগণ, আজকে হাজারো মায়ের বুক খালি করে, হাজারো সন্তানদেরকে এতিম করে অনেক ছাত্র ভাইরা শাহাদতের খাতায় নাম লেখাইছে। এটাই সময় এসে গেছে এই সরকারকে পতন ঘটানোর উত্তম সময়। আমরা যদি এখনো ঘরে বসে থাকি তাহলে এই সরকারের পতন ঘটানো সম্ভব নয়। সাহেব হুজুরের নির্দেশে মাথার পাগড়ি কোমরে বেঁধে হুজুর যদি নির্দেশনা দেয় তাহলে আমরা রাজপথ ছাড়বো না। বন্ধুগণ, যেইভাবে দিক নির্দেশনা আসবে সেইভাবে আমরা কার্যকর করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাথী ও বন্ধুগণ, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা বক্তব্য রাখবেন, আপনারা সেই অনুযায়ী সমস্ত পদক্ষেপগুলো নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেব না।